ভোরবেলায় মেয়ে উঠে পড়েছে সেহরি খাওয়ার জন্য। রাতেবেলা বায়না করেই রেখেছিল আমাকে ভোরবেলায় উঠাবে, যদিও আমি উঠাইনি, নিজে নিজেই উঠে পড়েছে। এই স্বভাবটা কিন্তু আমাদেরও ছিল যখন আমরা ছোট ছিলাম, খুব ভালো লাগতো ভোরবেলায় উঠে খেতে। কিন্তু এখন বড় হয়েছি, রোজা রাখলেও ভোরবেলায় খেতে খুব একটা ভালো লাগে না, বাধ্য হয়ে খাই। সকলকে জানাই গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি এবং প্রথমেই যে কাজটা আমি করি সেটা হলো বোতলে পানি ভরা। সেই কাজটাই আমি এখন করে নিচ্ছি। 10টার সময় মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি খেতেও ভীষণ ভালোবাসে। এবার আমি চলে এলাম বিছানা গোছাতে। এটা আমার রোজকার রুটিন। আগে বিছানা তুলি তারপর রান্না করি, সেটা কিন্তু নয়। আগে রান্না বান্না করে নিই, তারপর কিন্তু আমি বিছানা তুলি। এটা কিন্তু নিত্যদিনের কাজ। কারণ হলো আমার হাজব্যান্ড, আমার মেয়ে অনেক বেলা পর্যন্ত শুয়ে থাকে আর আমাকে রান্না করতে যেতে হয়, ওই জন্য রান্না করে চলে আসি। তারপর ধীরে সুস্থে নিজের মতো বিছানাটা গুছাই। আমার যদি বিছানা পড়েও থাকে, আমাকে তো কেউ বলার নেই বিছানাটা তোলো, তো আমার ইচ্ছে মতো আমার যখন সুবিধা হয় আমি বিছানাটা কিন্তু তুলি। বিছানা ঝাড়ার পর এবং গুছানোর পর বিছানার চাদর যদি টান টান হয়ে না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। দেখবে টান টান হয়ে থাকলে দেখতে ভীষণ সুন্দর লাগে। অনেকটা সময় পর তোমাদের সামনে আবার এলাম বিকেলবেলায় ইফতার বানানোর জন্য এবং ভাত রান্না করার জন্য। এখন আমি একটু ঘুগনি রান্না করব, সন্ধ্যাবেলায় মুড়ি খাবো বলে। সেই জন্য কড়াইয়ে একটুখানি তেল নিয়ে নিলাম এবং কড়াইয়ের তেলের মধ্যে একে একে আমি জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। আর আমি এখানে একটু নারকেলের কুচিও দিলাম। আমার হাজব্যান্ড নারকেল কুচি দিয়ে ঘুগনি খেতে খুব ভালোবাসে।
আমার ঘুগনি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটুখানি শরবত বানিয়ে নেব, সেজন্য একটুখানি লেবু কেটে নিচ্ছি। রোজা খোলার সময় একটুখানি লেবুর শরবত খেতে খুব ভালো লাগে। তোমাদেরকে এখানে একটা টিপস দিই। আজ আমি ঘুগনি বানালাম, তোমরা যখন ঘুগনি বানাবে যদি দেখো ঘুগনিটা একটুখানি পাতলা হয়ে গেছে, খুব একটা গাঢ় হয়নি, তাহলে তোমরা জলের মধ্যে 2 চামচ বেসন গুলে ওই ঘুগনির মধ্যে দিয়ে দেবে, তারপর এবার ফুটিয়ে নেবে, দেখবে ঘুগনির গাঢ়ত্ব অনেক বেড়ে গেছে। হাজব্যান্ড যখন 4 দিন 5 দিন বা এক সপ্তাহ পরে বাড়িতে আসে তখন আমি এভাবেই তার জন্য অপেক্ষা করি। অপেক্ষার অবসান ঘটে গিয়েছে এবং দেখো রাতও হয়ে গেছে, এখন বাজে রাত 9টা। আর আমার বিছানার অবস্থা ঠিক এইরকম। চলো বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিই। শোয়ার আগে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিলে মনটা খুব ভালো লাগে আর ঘুমটাও যেন শান্তির হয়। ঘুম থেকে উঠে বিছানা তোলা, ঘুমাতে যাওয়ার আগে বিছানা গোছানো, এই কাজটা মনে হয় প্রত্যেকটা মহিলাকেই করতে হয়। এক আধ দিন যখন হাজব্যান্ড বা অন্য কেউ বিছানাটা গুছিয়ে দেয়, বিছানাটা ঝেড়ে দেয়, তখন দেখবে খুব ভালো লাগে। আজকে কেউ গুছানোর নেই, আজকে নিজেকে গুছাতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, প্রতিদিন তো আর হেল্পার পাওয়া যাবে সেটা তো কোনো কথা নয়, তাই না? এদিকে দেখো আমার মেয়ে চলে এসেছে। আমার মেয়ে কিন্তু আমাকে ভীষণভাবে হেল্প করে। এখন আমি মশারিটা টেঙে নেব। মশারিটা খুব একটা ভালো লাগে না টাঙাতে। এই দেখো পাকামি শুরু করে দিয়েছে। এই বললাম তোমাদের যে আজকে আমাকে হেল্প করার কেউ নেই, কিন্তু দেখো বলতে বলতেই হেল্প করার জন্য আমার মেয়ে চলে এসেছে। ও কিন্তু আমাকে হেল্প করতে খুব ভালোবাসে এবং সেটা মন থেকে করে। বিছানা ঝাড়ার পর যদি ঘরটা ঝাড় না দিই তাহলে দেখবে সব কিছু যেন ইনকমপ্লিট রয়ে যায়, সব কিছু যেন সে আগের মতোই নোংরা লাগে, আগের মতোই অগোছালো লাগে। তাই যতবার আমি বিছানা ঝাড়ি ঠিক ততবার আমি কিন্তু এই মেঝেটা ঝাড় দিয়ে নিই। আমার মতো এই কাজটা মনে হয় প্রত্যেকটি মহিলাই করে থাকে।
আর আমার মেয়ে যা কিছু খাবে সব কিছু কিন্তু এই মেঝেতেই ফেলে দেবে। দেখো ক্যাডবেরি খেয়েছে, সেটাও কিন্তু এই মেঝেতে ফেলে রেখেছে। বারবার বলে থাকি যে ডাস্টবিনে ফেলবে, তাও কিন্তু কথা শোনে না, সেই মেঝেতেই ফেলে ঘরটাকে নোংরা করে। আর এদিকে দেখো মশারি টাঙানো হয়ে গিয়েছে, আমার মেয়ে মশারিটাকে গুঁজে দিচ্ছে বিছানা ফাঁকে ফাঁকে। এই কাজটা কিন্তু ও প্রায় প্রতিদিনই করে থাকে, প্রায় নয় প্রতিদিনই করে থাকে। আমি বাইরে থাকি, ও ভিতরে ঢুকে এই মশারিটাকে কিন্তু গুঁজে দিই। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।